বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আমরা মোটামুটি প্রত্যেকে জেনে গেছি যে এসএসসি পরীক্ষার বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং পরীক্ষা হতে চলেছে। তো আজকে আমি সেই এসএসসি পরীক্ষাকে সামনে রেখে বাংলা বিষয়ে 9-10-এর জন্য যে সিলেবাসটি রয়েছে তার একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে সাহিত্যের রূপরীতি। সাহিত্যের রূপরীতির মধ্যে মহাকাব্য বলে একটা জায়গা রয়েছে, সেই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। এখান থেকে আমরা কি ধরনের প্রশ্ন পেতে পারি বা কিভাবে আমরা প্রিপারেশন নেব সেইগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথমত এখানে কি না, এখানে মহাকাব্য বলতে আমরা কি বুঝি, মহাকাব্য শব্দটার উৎপত্তি কোথায় প্রশ্ন হতে পারে, মহাকাব্যকে কতগুলো ভাগে ভাগ করা হয় সেটা প্রশ্ন হতে পারে, সেই ভাগগুলো ধরো জাতীয় মহাকাব্য, সাহিত্যিক মহাকাব্য, জাতীয় মহাকাব্যগুলো কোনগুলো হতে পারে বা কয়টি হতে পারে বা নিম্নোক্ত কোনটি জাতীয় মহাকাব্যের মধ্যে পড়ছে না, সাহিত্যিক মহাকাব্যগুলো কি, সাহিত্যিক মহাকাব্যের মধ্যে কোন তার বৈশিষ্ট্যগুলো কি কি বা কোনটি তার বৈশিষ্ট্য নয়, বা বাংলা সাহিত্যের সাহিত্যিক মহাকাব্যগুলোর নাম কি, কোনটা বাংলা সাহিত্যের সাহিত্যিক মহাকাব্য নয়, এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। তো আমি এই সমস্ত প্রশ্নগুলোকে সামনে রেখে একটা আলোচনা করবার চেষ্টা করব। প্রথমত তো আমরা জানি যে প্রত্যেকে মহাকাব্য বলতে যেখানে দেশকালের সীমায় আবদ্ধ একটা জাতির বিবর্তন রেখাকে তুলে ধরা হয় সেটাকে আমরা মহাকাব্য বলি। এবং এই মহাকাব্য শব্দটি, মানে মহাকাব্য যাকে আমরা বাংলায় বলছি, তার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে এপিক। এই এপিক শব্দটা কি না, এপিক শব্দটা কিন্তু একটা গ্রিক শব্দ। এটা যে এপিকোস, এপিকোস থেকে এটা এসেছে। গ্রিক শব্দ এপোসের অর্থ কি না, অর্থ হচ্ছে শব্দ বা গান। এখানে মূলত একটা বীরত্ব ব্যঞ্জক বা নায়কের যে বীরত্বমূলক কাহিনী বা বীরত্বমূলক ঘটনাগুলো প্রাধান্য পায় বলে কিন্তু এরকম একটা উৎস রয়েছে। আমরা দেখব যে মহাকাব্যকে একটু আগে বললাম যে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে জাতীয় মহাকাব্য, জাতীয় মহাকাব্যকে বলা হয় লোকায়ত মহাকাব্য বা ঐতিহাসিক মহাকাব্য, এপিক অফ গ্রোথ। আর একটা হচ্ছে সাহিত্যিক মহাকাব্য বা আলংকারিক মহাকাব্য, যাকে বলা হচ্ছে এপিক অফ আর্ট বা লিটারেসি এপিক। তো জাতীয় মহাকাব্য তার নামের মধ্য দিয়ে আমরা সেই বৈশিষ্ট্যগুলো পাবো। প্রশ্ন হতে পারে যে কোনটি জাতীয় মহাকাব্যের বৈশিষ্ট্য বা কোনটি জাতীয় মহাকাব্যের বৈশিষ্ট্য নয়। জাতীয় মহাকাব্য আমরা দেখব সমাজের কাছে একটা আদর্শ হবে, সেখানে একটা জাতীয় যে সমস্যা সেটা সেখানে তুলে ধরা হবে, এবং আমরা দেখব সেখানে দেশকাল অতীতের একটা যে বিষয় প্রাধান্য পাবে। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি মোট চারটি জাতীয় মহাকাব্যের নাম বলেছেন যে এই চারটি হচ্ছে জাতীয় মহাকাব্য। সেই চারটি জাতীয় মহাকাব্য হচ্ছে একটা, তার মধ্যে দুটো হচ্ছে আমাদের ভারতবর্ষের, একটা হচ্ছে বাল্মীকি রচিত সপ্তকাণ্ডের রামায়ণ, আর একটা হচ্ছে বেদব্যাস রচিত 18 পর্বে মহাভারত। এছাড়া আর দুটো মহাকাব্যের কথা যেটা রবীন্দ্রনাথ বলেছেন সেটা হচ্ছে ইলিয়াড এবং ওডিসি। তবে আরও কোনো কোনো সমালোচক তারা আরও কিছু কিছু জাতীয় মহাকাব্যের কথা বলেছে, যেমন বিওউলফ, এটা ইংরেজি সাহিত্যের, ব্যাবিলনীয় মহাকাব্য হচ্ছে গিলগামেশ, জার্মানি ভাষায় রচিত হচ্ছে নিবেলানজেন লিট এবং স্ক্যান্ডিনেভিয়ার, এগুলো অনেকে বলেছেন। তো এবারে চলে যাবো আমি সাহিত্যিক মহাকাব্য। সাহিত্যিক মহাকাব্য থেকে যেখানে প্রশ্ন হতে পারে এরকম যে কোনটি সাহিত্যিক মহাকাব্যের বৈশিষ্ট্য বা কোনটি সাহিত্যিক মহাকাব্যের বৈশিষ্ট্য নয়, নেগেটিভ নয় দিয়েও অনেক প্রশ্ন হতে পারে। তো সেক্ষেত্রে আমরা দেখব সাহিত্যিক মহাকাব্য মূলত সেখানে একটা স্বর্গবন্ধ থাকবে এবং স্বর্গের শুরুতে আশীর্বাচন নমস্কার থাকবে, মহাকাব্যের কাহিনী ইতিহাস উপজীব্য হবে, মহাকাব্যের চতুর্বর্গ লাভ হবে, প্রতি স্বর্গে নামাঙ্কন থাকবে এবং সেই কাব্যের নায়ক, অনেক সময় প্রশ্ন করতে পারে যে সাহিত্যিক মহাকাব্যের নায়ক কেমন হবে, নায়ক হবে উদাত্ত, ধীমান এবং বীর, এবং স্বর্গমর্ত পাতাল জুড়ে সেই কাহিনী জুড়ে থাকবে। 300 বেশি শ্লোক থাকতে পারে। আরও কিছু কিছু বৈশিষ্ট্য আছে, তোমরা যে কোনো সাহিত্যের রূপরীতি বই খুললে এটা পেয়ে যাবে। এবং যেটা ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা বাংলা সাহিত্যের যে উল্লেখযোগ্য মহাকাব্যগুলো কী কী, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলা সাহিত্যে প্রথম সার্থক যে সাহিত্যিক মহাকাব্য সেটা হচ্ছে মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য। মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য ছাড়াও রয়েছে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বৃত্রসংহার, নবীনচন্দ্র সেনের ত্রয়ী মহাকাব্য। ত্রয়ী মহাকাব্য কি না রৈবতক, কুরুক্ষেত্র এবং প্রভাস, ঠিক আছে। এইগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, এগুলো থেকে প্রশ্ন আসতে পারে। এছাড়া আরও কিছু বেশ কয়েকটা নাম বলেছে, সেটা গুরুত্বপূর্ণ নয়, তাও আমি উল্লেখ করে দিচ্ছি। যেমন হচ্ছে অক্ষয়চন্দ্র চৌধুরীর উদাসীনী, রবীন্দ্রনাথ ঠাকুরের কবি কাহিনী ভগ্নহৃদয় বনফুল, দীননাথ ধরের কংসবিনাশ, জগৎবন্ধু ভদ্রের তপতি উদ্ধার, বিহারীলাল বন্দ্যোপাধ্যায়ের শক্তি সম্ভব কাব্য, বনোয়ারীলাল রায়ের জয়াবতী, প্রফুল্লচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সম্বর বিজয়, বলদেব পালিতের হচ্ছে কর্ণার্জুন কাব্য, হরিশ্চন্দ্র মিত্রের নির্বাসিতা সীতা, কীচকবধ, যোগেন্দ্রনাথ বসুর পৃথ্বীরাজ শিবাজী। আরও কিছু রয়েছে, তোমরা জানলে সেটা কমেন্ট বক্সে জানাতে পারো। তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এই অংশগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এছাড়া সংস্কৃত সাহিত্যে কিছু মহাকাব্য রয়েছে যেটা এতটা গুরুত্বপূর্ণ নয়, তাও আমি বলে দিচ্ছি। যেমন হচ্ছে অশ্বঘোষের লেখা হচ্ছে বুদ্ধচরিত, তারপরে হচ্ছে তোমার ভারবীর লেখা কিরাতার্জুনীয়, কুমার দাসের লেখা জানকী হরণ, তারপরে হচ্ছে ভট্টির রাবণবধ বা ভট্টি কাব্য, মাঘের শিশুপাল বধ, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এছাড়া ইংরেজি সাহিত্যে কিছু রয়েছে, কিন্তু সেগুলো আমাদের আলোচ্য বিষয় নয়। আমি পরবর্তী যে ভিডিওতে সাহিত্যের রূপরীতি থেকে যে ট্র্যাজেডির বিষয়গুলো রয়েছে, ট্র্যাজেডি কী বা ট্র্যাজেডির বৈশিষ্ট্য কী বা ট্র্যাজেডি থেকে কী কী প্রশ্ন হতে পারে, বাংলা সাহিত্যে কোন ট্র্যাজেডিগুলো লেখা হয়েছে, এগুলো নিয়ে আলোচনা করবো। এবং আমি যদি তোমরা যদি কমেন্ট বক্সে জানাও যে কোন বিষয়গুলো দরকার, আলোচনা করা দরকার এখন আছে, সেটা 11 12 বা 9 10-এর SLST-র যে বিষয়গুলো তোমাদের অসুবিধা মনে হচ্ছে সেগুলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। আমি সেই বিষয়গুলোকে নিয়ে কিন্তু আলোচনা করবার চেষ্টা করব।